হ্যালো, আসসালামু আলাইকুম guys, my name is Madiha vlog. তো গাইস, আজকে একটা অনেক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসে পড়েছি। আজকে আমরা হচ্ছে ঘরোয়াভাবে একটা নাস্তার আয়োজন করব। তো এই ভিডিওটা দেখার জন্য আমার ফুল ভিডিওটা দেখতে হবে এবং এরকম আরও মজার মজার ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো শুরুতেই দেখো কত সুন্দর বৃষ্টি পড়ছে অ্যান্ড এই আবহাওয়ার ভিতর চলো আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আজকে মূলত আমরা ঘরে একটা নাস্তার আয়োজন করব। তো তার জন্য আমার আম্মু ফার্স্টে রুটি বা পরোটার জন্য ডোটা রেডি করেছে অ্যান্ড আজকে বানাবো হচ্ছে চাপ অ্যান্ড চিকেন ফ্রাই। তো চিকেন ফ্রাই রেসিপি তো আগের ভ্লগে দেখছো, এই ভ্লগে তার জন্য আর দেখালাম না। তো এখানে আছে সালাতের জন্য যা যা লাগে সব কিছু। অ্যান্ড আমার আম্মু ফার্স্টে বানাচ্ছে হচ্ছে রুটি। রুটি বানানোর পর বানাবে হচ্ছে পরোটা। তো ফার্স্টে রুটিটা বানানো হচ্ছে। অ্যান্ড গাইস, অবশ্যই কিন্তু এই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আমার আম্মু রুটি বানানো কিন্তু প্রায় ডান। এখন আমার আম্মু বানাবে হচ্ছে পরোটা। অ্যান্ড পরোটার জন্য ডোটা রেডি করছে। অ্যান্ড এখানে দেখো চাপের জন্য মাংসটাকে যেভাবে তৈরি করতে হয় সেটা করা হচ্ছে। অ্যান্ড চাপটা কিন্তু মোটামুটি রেডি। তো এখানে চাপগুলি ঠিক করে ভাজার পর এখন এটা তোমার চাপের মতো, মানে চাপের যে মাংসটা হয় সেরকম করা হচ্ছে। অ্যান্ড এই সাইডে রয়েছে হচ্ছে রুটি। আমার আম্মু রুটি বানানো শেষ, তো এখন ভাজবে। অ্যান্ড পরোটাগুলি বানানো হচ্ছে। তো তারপর আমাদের এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ এবং হচ্ছে টমেটো। পেঁয়াজ টমেটো দেওয়ার পর ভালো করে আমাদের রান্না করতে হবে। রান্না করার পরে তারপর এটার ভিতর এসে গেছে ওই মাংসগুলি মাংসগুলি তারপর দেওয়ার পর এইখানে আগে দিতে হবে জিরা বাটা এবং আদা বাটা। জিরা বাটা আদা বাটা দেওয়ার পরে মাংসগুলি দেওয়ার পর পানি দিয়ে দিতে হবে। অ্যান্ড তারপর ভালো করে তোমাদের ই করতে হবে অ্যান্ড লবণও কিন্তু দিতে হবে। তো তারপর দেখতে পাচ্ছ আমাদের চাপ কিন্তু রেডি। অ্যান্ড দেখতে কিন্তু অনেক ইয়ামি লাগছে। অ্যান্ড ওখানে কিন্তু ভাজা হচ্ছে। তো এখানে আমরা এখন বানাচ্ছি সালাদ। অ্যান্ড সালাদের জন্য ফার্স্টে পুদিনা পাতা নিয়েছি অ্যান্ড সেটা ব্লেন্ডার করতে দিয়েছি। অ্যান্ড তারপর দিয়ে দিব হচ্ছে আমরা টক দই। অ্যান্ড টক দই তোমরা তোমাদের পরিমাণ মতো দিবে অ্যান্ড আমরা আমাদের পরিমাণ মতো দিয়েছি। অ্যান্ড তারপর দিতে হবে লবণ, এরপর দিতে হবে বিট লবণ, এরপর দুই চামচ চিনি। অ্যান্ড দুই চামচ চিনি দেওয়ার পরে ভালো করে আমাদের ব্লেন্ডার করতে হবে। অ্যান্ড দেখো ব্লেন্ডার কিন্তু করা হচ্ছে। তো এইখানে হচ্ছে আমাদের চিকেন ফ্রাই, এটা আগেই করা শেষ। অ্যান্ড ব্লেন্ডার করার পর এটা এরকম। অ্যান্ড আমাদের কিন্তু সব তৈরি করা ডান। এইখানে দেখো সালাদ আছে, তারপর আমাদের চাপ আছে, চিকেন ফ্রাই, এখানে আছে পরোটা অ্যান্ড এখানে আছে রুটি।
তো দেখতেই পারছো আজকের আমাদের খাবার এটাই, অ্যান্ড এটা ছিল আমার প্লেট। তো চলো খাবারগুলো এখন টেস্ট করে বলা যাক কেমন হয়েছে। তো ফার্স্টে আমি কিন্তু চাপটা খেয়ে টেস্ট করি, চাপটা চলো ট্রাই করা যাক। অ্যান্ড গাইস এখন চলো চাপটা খাই। চাপটা তো আমার মোটামুটি মজাই লেগেছে, বাট চাপটার থেকে আমার চিকেন ফ্রাইটা বেশি ভালো লেগেছে, কারণ আমার চাপের থেকে চিকেন ফ্রাইটা বেশি প্রিয়। তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখবো অন্য কোনো ভ্লগে। অ্যান্ড এই ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। আর এরকম মজার মজার ভিডিও পেতে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। Thanks for watching, subscribe my channel, bye.